Premier লিগে চলতি মৌসুমে ক্লিনশিট মোহামেডানের, 5-এ 5 সাদা কালোদের। আলফাজ আহমেদের অধীনে রীতিমতো উড়ছে ক্লাবটি। তবে মাঠের পারফরমেন্স যতই উজ্জ্বল হোক না কেন, বিগত কয়েকদিন ধরেই অস্বস্তিতে মোহামেডান ফুটবলাররা। যে ফুটবলারদের হাত ধরে আসছে এত সফলতা, তারাই বেশ কয়েক মাস ধরে বেতন বঞ্চিত। অর্থ সংকটের কারণে ফুটবলারদের বেতন দিতে পারছে না ক্লাবটি। অবশেষে স্বস্তি ফিরেছে সাদা কালো শিবিরে। বকেয়া বেতন দেওয়া হয়েছে ক্লাবটিতে খেলা সব বিদেশিদের। তবে এখনও বকেয়া দেশি ফুটবলারদের বেতন, দ্রুতই তা পরিশোধ করা হবে বলে জানান ক্লাবটির football কমিটির চেয়ারম্যান।
আমাদের যেহেতু ফাইন্যান্সিয়াল প্রবলেমও আছে, সেগুলি নিয়ে আমরা কিছু একটা অ্যারেঞ্জমেন্ট করে আজকে প্লেয়ারদের সবাইকে মোটামুটি সন্তুষ্ট করতে পেরেছি, স্পেশালি ফরেন প্লেয়ারদেরকে। মোহামেডানের প্লেয়াররা কখনোই আনপেইড থাকবে না, সে বার্তাটাই দিয়ে যাচ্ছি যে প্লেয়াররা কখনো টাকা থেকে বঞ্চিত হবে না, তারা টাকা পাবে।
এই মুহূর্তে বাংলাদেশ প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলের শীর্ষে আছে মোহামেডান। তাতেই শিরোপা জয়ের স্বপ্ন দেখতে শুরু করেছেন অনেক সাদা কালো সমর্থক। মোহামেডানের football কমিটির চেয়ারম্যানের চোখও শিরোপায়।
সবাই মোটামুটি কনফিডেন্ট যে আমরা ইনশাল্লাহ পয়েন্ট তালিকার শীর্ষে থেকেই ফার্স্ট হাফটা লেগটা আমরা শেষ করতে পারবো এবং এইবার আমরা ইনশাল্লাহ লিগ চ্যাম্পিয়ন হতে চাই ইনশাল্লাহ। এটাই আসল আমাদের টার্গেট।
তবে এখনই শিরোপা প্রত্যাশা করা কঠিন বলে জানান ক্লাবটির তারকা ফুটবলার সুলেমান দিয়াবাতে। ইনজুরি থেকে ফিরতে কাজ করছেন মোহামেডান অধিনায়ক।
5 game, 5 winning, Alhamdulillah. So this season our target, inshallah, to be a champion.
এখনও পুরো মৌসুম বাকি, আপনি এখনই শিরোপা প্রত্যাশা করতে পারেন না, কারণ লিগের দলগুলো অনেক কঠিন।
No, also, Alhamdulillah, it's possible for us also.
তবে আমরা শিরোপার জন্য লড়ব।
So we give everything for this season to be a champion, Alhamdulillah.
injury নিয়ে কাজ করছি, আশা করি দ্রুতই মাঠে ফিরব।
But the league is still long, the league is still not finished.
চলতি মৌসুমে 5 ম্যাচে 15 পয়েন্ট নিয়ে বিপিএল ফুটবলের টেবিলের শীর্ষে আছে মোহামেডান। সমান ম্যাচে 12 পয়েন্ট নিয়ে টেবিলের দুয়ে রহমতগঞ্জ। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।